অবশ্যই কি হাত তুলছে, আমার গাড়ি ভেঙে লাইতে চাইতেছে।
ভাই, এটা কোনো কথা হলো না ভাই, আপনার রাস্তাটা ছাড়েন ভাই। সারাদিন অফিস করে আমরা বাসায় যেতে পারবো না, রাস্তা দাঁড়াই থাকবো, এটা কোনো কথা হইতে পারে ভাই? আশ্চর্য ব্যাপার ভাই, কিছু বলার নাই আসলে। আপনারা স্টুডেন্ট না, আপনারা মানুষের কষ্ট দিতেছেন, এটা আসলে কি করার আছে এখানে বলেন?
একটা স্কুলের ছাত্ররা যদি আন্দোলন করে, সাধারণ জনগণ জিম্মি বানায় লাইতেছে কেন? তারা শিক্ষা মন্ত্রণালয়ে যেতে পারে না, শিক্ষা অধিদপ্তরে যেতে পারে না। আমরা গরিব দুঃখী কি করে বাঁচুম? অবশ্যই কি হাত তুলছে, আমার গাড়ি ভেঙে লাইতে চাইতেছে। এটা কোন ধরনের? এটা কি আপনাদের মাঝখানে কি আমরা আশা করি না জনগণের আশা করে? বাংলার মানুষ এখন তাদের কাছে জিম্মি হয়ে আছে, ছাত্রদের কাছে। কিনলে মনে করেন এই যে হাসনাত আব্দুল্লাহ, নাহিদুল ইসলাম, সানজিদুল ইসলাম, তারা আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে ঘরে বসে রয়েছে, আর ছাত্ররা রোডে আন্দোলন করে কেন? এখনো কেন ছাত্র আন্দোলন থাকবে? এখন তো ছাত্র আন্দোলনের কোনো মানি আসে না। আর আন্দোলন যদি হয় শিক্ষা মন্ত্রণালয় হবে, সাধারণ জনগণের মাঝখানে তো আন্দোলন হয় না। সাধারণ জনগণ, হ্যাঁ, এটা কোন ধরনের? এটা আমরা গরিব দুঃখীর কি এখন আমার না খেয়ে মরুন? অবশ্যই হাত দেওয়া হয়েছে, আমার শার্ট ছিঁড়া ফালাইছে, আমার এই যে বাটন ছিঁড়া ফালাইছে, আমার গাড়িরে চাকরাইলো, এটা তো আপনারা দেখছেন। তা আমরা বাংলার মানুষ কি এখন ছাত্র কাছে জিম্মি? আপনার কাছে আমাদের একটাই প্রশ্ন, এই যে সাধারণ মানুষ দেখেন লক্ষ লক্ষ মানুষ কষ্ট করতেছে কয়টা মানুষের জন্য। শিক্ষা মন্ত্রণালয় যায় শিক্ষা মন্ত্রণালয় আক্রমণ করুক, শিক্ষা অধিদপ্তরে যা আক্রমণ করুক, ডক্টর ইউনূসের বাসায় যা আক্রমণ করুক। আগে স্বৈরাচার হাসিনা ছিল, এখন তো স্বৈরাচার নাই, এখন স্বৈরাচার ডক্টর ইউনূস, এখন স্বৈরাচার নাহিদুল ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সানজিদুল ইসলাম, এরা হইল এখন স্বৈরাচার বাংলাদেশের। তারা হইল দুর্নীতিবাজ, তারা এখন 40-50 কোটি টাকার মালিক, তাদের বাপ মা আমেরিকা লন্ডনে সেটেল করে দেওয়া হয়েছে।
ভাই, এটা কোনো কথা হলো না ভাই, আপনার রাস্তাটা ছাড়েন ভাই। সারাদিন অফিস করে আমরা বাসায় যেতে পারবো না, রাস্তা দাঁড়াই থাকবো, এটা কোনো কথা হইতে পারে ভাই? আশ্চর্য ব্যাপার ভাই, কিছু বলার নাই আসলে। আপনারা স্টুডেন্ট না, আপনারা মানুষের কষ্ট দিতেছেন, এটা আসলে কি করার আছে এখানে বলেন?
আমার বাই করেন, আমি যে কোনো একদিকে তো বাই করবেন, আমার বাই করে দেন। আমি তো বাইরে, আমি ঢাকা মেডিকেল যাবো।